হ্যালো বন্ধুরা, এই বাংলার বুকে প্রথম বেকারত্ব নিয়ে আমরা rap song আনতে চলেছি। তা গানটি যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও এবং আমাদের পাশে থেকো। বেকার বেকার বলে সবাই বেকারকে জ্বালায়, আরে বেকার বেকার বলে সবাই বেকারকে জ্বালায়, শেষে দেখো সেই বেকারটাই সংসারটা চালায়। আরে বেকার বেকার বলে সবাই বেকারকে জ্বালায়, শেষে দেখো সেই বেকারটাই সংসারটা চালায়। আরে 10-12 বার পরীক্ষা দিন চাকরি নাহি পাই,
10-12 বার পরীক্ষা দিন চাকরি নাহি পাই,
শ্বশুর শাশুড়ি ডাকিয়া কহে বেটি দিমু নাই,
আরে বেটি দিমু নাই, আরে বেটি দিমু নাই।
10-12টা নাম্বার লাগাই মেয়ে খুঁজি পাই,
10-12টা নাম্বার লাগাই মেয়ে খুঁজি পাই,
চাকরির অভাবে মেয়ে তো মুখ ছাড়ি যায়,
আরে মুখ ছাড়ি যায়, আরে মুখ ছাড়ি যায়।
সকালবেলা উঠি আমরা কাজ খুঁজবা যাই,
সকালবেলা উঠি আমরা কাজ খুঁজবা যাই,
কাজ খুঁজবা যাই না দেখি কারখানাটা নাই,
আরে কারখানাটা নাই, আরে কারখানাটা নাই।
চাকরি নিবা গেলে বলে 10 লাখ টাকা চাই,
চাকরি নিবা গেলে বলে 10 লাখ টাকা চাই,
জমি বেচি টাকা দিনু লোক টয় আর নাই,
আরে লোক টয় আর নাই, আরে লোক টয় আর নাই।
ছোট খাটো কাজ চাইলেও ডিগ্রি অনেক চাই,
ছোট খাটো কাজ চাইলেও ডিগ্রি অনেক চাই,
সার্টিফিকেটে ভর্তি ছে কাজের জায়গা নাই,
আরে কাজের জায়গা নাই, আরে কাজের জায়গা নাই।
ও কি উঠতে বসতে বাপ মায়ের খিস্তি আমরা খাই,
উঠতে বসতে বাপ মায়ের খিস্তি আমরা খাই।
আর কতদিন বেকার থাকবো এবার কাজ চাই,
আরে এবার কাজ চাই, আরে এবার কাজ চাই।
অনেক ভাবি চিন্তি আমরা ব্যবসা করবা চাই,
অনেক ভাবি চিন্তি আমরা ব্যবসা করবা চাই,
ব্যবসা খুঁজি পাওয়ার পর হাতর টাকা নাই,
আরে হাতের টাকা নাই, আরে হাতের টাকা নাই।
অনেক বয়স হবার পর বেহা করবা চাচু,
অনেক বয়স হবার পর বেহা করবা চাচু,
মেয়ে খুঁজবা যাইনে দেখি মেয়েটাই কয় কাকু,
আরে মেয়েটা কয় কাকু, আরে মেয়েটা কয় কাকু।
শেষে অনেক খুঁজি কাজি বেহা করি আনু,
শেষে অনেক খুঁজি খাজি বেহা করি আনু,
লোকে মোর বউয়া বৌদি ডাকে মোক কহে কাকু,
আরে মোক কয় কাকু, আরে মোক কয় কাকু।
ভাগ্য যাহার চলে কপাল তাহার খুলে,
ভাগ্য যার চলে কপাল তার খুলে,
এই টয়মের পুরা কপাল সব লোকেরাই বলে,
আরে সব লোকেরাই বলে, আরে সব লোকেরাই বলে।
10-12 বার পরীক্ষা দিনু চাকরি নাহি পাই,
10-12 বার পরীক্ষা দিন চাকরি নাহি পাই,
শ্বশুর শাশুড়ি ডাকিয়া কহে বেটি দিমু নাই,
আরে বেটি দিমু নাই, আরে বেটি দিমু নাই।
তো বন্ধুরা ইয়ো ইয়ো এই গানটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আমাদের পাশে থেকো। আসছে পরবর্তী rap song কিছুদিন পরে।